আর এই যে দেখেন পোলাওর টেক্সচারটা কতটা ঝরঝরা হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজি দিয়ে বাসন্তী পোলাও কীভাবে তৈরি করবেন। এটা খুবই চমৎকার একটা রেসিপি। আর পোলাও আপনারা অনেকভাবে খেয়েছেন, এই বাসন্তী পোলাওটা one of the best pulao আমি মনে করি, কারণ এটার ফ্লেভার এবং কালার এবং এটা খাওয়ার যে টেস্ট, এটা সত্যি অসাধারণ। আর প্রসেসটাও খুব সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে চাউল দিচ্ছি, চাল দিচ্ছি হচ্ছে আপনার দুই কেজি চিনি গুঁড়ো চাউল। আর এই পোলাওতে আমি চালের এবং পানির মেজারমেন্টটা খুব সুন্দরভাবে আমি এক্সপ্লেন করব, আশা করি আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এখানে আমি চাউল দুই কেজি দিয়েছি, আর চাউলগুলো জাস্ট একবার পানিতে ধুয়ে তারপর আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। আর আপনাদেরকে সাজেস্ট করি অ্যাট লিস্ট পনেরো মিনিট হলেও পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে পোলাওর টেক্সচারটা অনেক ভালো আসবে। জাস্ট একবার ওয়াশ করে পানিটা ফেলে দিবেন, তারপর চালে পানি দিয়ে পনেরো থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, এতে করে আপনার টেক্সচারটা অনেক ভালো আসবে। সো এটা হচ্ছে একটা টেকনিক, এটা মাথায় রাখবেন। আমি এখন আধা ঘন্টার জন্য চাউলটা ভিজিয়ে রাখতেছি। আচ্ছা, প্রথমে আমি কিছু সবজি সতে করব। সবজিগুলো আমি কাটানো দেখাই নাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। যেহেতু আমরা সবজি সম্পর্কে সবাই জানি। এখানে আমি এক কাপ সয়াবিন তেল দিয়েছি, আর লং বিনস নিচ্ছি। এখানে লং বিনস দিয়েছি এখানে দুইশো গ্রাম। লং বিনসটা হালকা একটু সতে করে নিচ্ছি। লং বিনস আপনি সিদ্ধ করার সময় একসাথে দিতে পারেন, সেক্ষেত্রে কালারটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য হালকা একটু সতে করে নিচ্ছি। আমার লং বিনসটা সতে হয়ে গিয়েছে, এখন আমি লং বিনসটা তুলে নিচ্ছি। যদি লং বিনসের কালারটা পারফেক্ট চান সেক্ষেত্রে লং বিনসটা আলাদা দিবেন প্রথমে, আর যদি কালার নিয়ে কোনো অসুবিধা না হয় তাহলে লং বিনস সবজিগুলোর সাথে একসাথে দিলে কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিচ্ছি হাফ কেজি নতুন আলু, একটা ফুলকপি আর আড়াইশো গ্রাম গাজর। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আর চিনি দিচ্ছি এক টেবিল স্পুন। এই চিনিটা না দিলে, এই সুগারটা না দিলে আপনার টেস্ট বুস্ট হবে না। সবজিগুলো মোটামুটি দুই থেকে তিন মিনিট সতে করার পর তারপর পানি দিয়ে দিচ্ছি পঁচিশশো এম এল। আরেকবার বলে নিচ্ছি, পানি দিয়েছি পঁচিশশো এম এল, দুই কেজি পাঁচশো এম এল, আর সাথে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি দুধটা ইউজ না করেন সেক্ষেত্রে পানি দিবেন তিন লিটার অথবা আঠাইশশো এম এল।
আপনারা যেহেতু বাসার চুলে রান্না করবেন, বাসার চুলে যেহেতু আগুনের হিট একটু কম হয়, এজন্য বাসায় আঠাইশশো এম এল দিবেন, অর্থাৎ দুই লিটার আরও আটশো এম এল। তারপর চার পাঁচ পিস তেজপাতা দিচ্ছি আর পাঁচ ছয় পিস দারুচিনি, অবশ্যই কয়েক পিস জয়ত্রী দিতে হবে, পাঁচ ছয় পিস জয়ত্রী আর দশ বারো পিস লং, দশ বারো পিস এলাচি। প্রথমে আমি লবণ দিয়েছি দুই টেবিল স্পুন, এখন দিচ্ছি আরও এক টেবিল স্পুন, কারণ এখানে যে সবজিগুলো আছে এই সবজিগুলো এবং চাউলের মেজারমেন্ট অনুযায়ী লবণ আর একটু লাগবে, তো এই জন্য আমি টোটাল তিন টেবিল স্পুন দিয়েছি। যখনই আপনারা পোলাও রান্না করবেন অবশ্যই পানিতে লবণটা আগে একটু চেখে নেবেন। যদি স্বাভাবিকের থেকে একটু বেশি লবণাক্ত মনে হয় তাহলে আপনার পোলাওতে লবণের ব্যালেন্সটা ঠিক হবে। আর যদি মনে হয় যেমনটা আপনি লবণ খান সেম মেজারমেন্টের পানিতে লবণ আছে, তাহলে অল্প একটু লবণ অ্যাড করে নেবেন। এখন পানির মেইন মেজারমেন্টটা বলতেছি। যদি আপনারা দুই কেজির উপরে পোলাও রান্না করেন তাহলে সেক্ষেত্রে প্রতি কেজি চাউলের জন্য আমরা নর্মালি এক কেজি চাউলের জন্য দেড় লিটার পানি ইউজ করি, দুই কেজি চালের জন্য তিন লিটার। আপনারা যদি বাসাবাড়ির চুলাতে রান্না করেন সেই ক্ষেত্রে দুই কেজি চালের জন্য আঠাইশশো এম এল পানি দিবেন, কারণ বাসাবাড়ির চুলাগুলাতে হিট থাকে কম, পানি বাষ্প হয় কম, যার কারণে পোলাও একেবারে বত্তা হয়ে যায়। আর এইভাবে আপনারা পাঁচ কেজির উপরে, যদি বাসাবাড়িতে পাঁচ কেজির উপরে রান্না হয় না, ম্যাক্সিমাম পাঁচ কেজি পর্যন্ত রান্না করতে পারেন, সেক্ষেত্রে প্রতি এক কেজি চাউলে দুইশো এম এল দুইশো এম এল করে পানি কম দিবেন। এই মেজারমেন্টে আপনারা রান্না করবেন। যেমন আমি একটু বলে নিই, এক কেজির জন্য পনেরোশো এম এল, দুই কেজির জন্য আঠাশশো এম এল, তিন কেজির জন্য আরও চারশো এম এল কমবে। তারপর আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো একেবারে কেটে দেই নাই, কারণ যেহেতু পোলাওতে অনেকে জাল পছন্দ করেন না, এই জন্য কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি। বাসন্তী পোলাওতে আপনারা চাইলে কিশমিশ, বাদাম এগুলো অ্যাড করতে পারেন, অথবা আলু বোখারা। আমি জাস্ট কিশমিশ দিয়েছি। কিশমিশ ছিল এখানে দুই টেবিল স্পুনের মতো। এখন যে ব্যাপারটা আমি একটু খোলাসা করে নিই, বাসন্তী পোলাওতে অনেকেই কালার ইউজ করে, ফ্রুটস কালার, বাট আমি এটা দিয়েছি স্যাফরন, অর্থাৎ যেটাকে আমরা জাফরান বলি। জাফরান আমি গোলাপ জলে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা, তারপর এই কালারটা আসছে। আপনারা চাইলে ফ্রুট কালারটা ইউজ করতে পারেন। ফ্রুট কালার দিলে হলুদ কালার চলে আসবে, অর্থাৎ বাসন্তী কালার চলে আসবে। এখন আমি দুইটা ব্যাপার একটু আপনাদের সাথে শেয়ার করি, আমার ব্যক্তিগত টেকনিক। যেহেতু সবজিতে আলাদা একটা গন্ধ থাকে, এজন্য আমি যে কাজটা করি, আমি সবসময় বাসন্তী পোলাও যখনই রান্না করি আমি পেঁয়াজ, ভাজা পেঁয়াজ আগে করে রাখি, তারপর ভাজা পেঁয়াজটা ইউজ করি। আমি এখানে এক কাপ দিচ্ছি ভাজা পেঁয়াজ, দুই কাপ। আর আদা রসুন পেস্টটাও আমি পরে ইউজ করি, তবে আদা রসুন একেবারে কম ইউজ করি। আদা রসুন পেস্ট দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। যদি এই মুহূর্তে যদি আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ ভাজা ইউজ করেন সেক্ষেত্রে একটা গ্রান তৈরি হয়। এই গ্রানটা কিন্তু পোলাওর সাথে খুবই নাইস একটা কম্বিনেশন হয়। যে জিনিসটা খেয়াল রাখবেন, পানি সম্পূর্ণ বাবলিং আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার যদি পানি যদি এরকম না উতরায় সেক্ষেত্রে চাউলটা দিবেন না। তো যখন এইভাবে পানিটা উতরাবে তারপর চাউলটা অ্যাড করবেন। পানিটা যখন দেখবে যে একেবারে উতরাচ্ছে তারপর চাউলগুলো ঢেলে দিচ্ছি।
এই পোলাও বাচ্চাদের জন্য খুবই একটি প্রিয় খাবার। যাদের বাচ্চারা সবজি পছন্দ করে না, এইভাবে পোলাও রান্না করে দিবেন, তাহলে খুবই চমৎকারভাবে খাবে। চাল পানিতে দেওয়ার পর অবশ্যই হালকা নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে চাল চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যখন দেখবেন পানি একেবারে বাবলিংয়ে আসতেছে, উতরাচ্ছে, আর চাউলগুলো খুব ধীরে ধীরে নাড়বেন। এই মুহূর্তে যদি চাল বেশি জোরে নাড়েন সেক্ষেত্রে চালগুলো আঠা আঠা হয়ে যাবে, আর তখন পোলাওর টেক্সচারটা জর্জরা হবে না, অনেকটা কেদা কেদা হয়ে যাবে। আর এই একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই পোলাও দমে যাবেন, দমে যাওয়ার আগে এইভাবে একটা টান দিবেন। এইভাবে টান দেওয়ার পর যদি দেখেন যে পানি না বেশি উঠে, তাহলে মনে করবেন যে আপনার পোলাও দম দেওয়া সময় হয়ে গিয়েছে। আর যদি এইভাবে টান দিলে পানি থাকে, তাহলে সেক্ষেত্রে পোলাও দম দেওয়া যাবে না, আর একটু জাল দিতে হবে। এবার আমি উপরে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটি আগে দেওয়া যেত, কোনো অসুবিধা ছিল না, তবে একটু কালারটা ভালো রাখার জন্য আমি উপরে পরে দিয়েছি। আর কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং কিছু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা পছন্দ করেন। আমি এখানে হাফ কাপের মতো ঘি দিয়েছি। আমি এখানে কোনো গোলাপ জল আলাদাভাবে ইউজ করি নাই, শুধু স্যাফরন যখন ভিজিয়েছিলাম, জাফরান যখন ভিজিয়েছিলাম, তখন সেখানে হাফ কাপ গোলাপ জল দিয়েছি। তারপর আমি যেটা করি, আমি একটা ডাকনা দিয়ে আপনার স্টিলের অথবা সিলভারের একটা প্লেটে পানি দিয়ে হিট হিটটা হালকা একটু হিট রেখে তারপর পাতিলটা বসিয়ে দিই। এখন যদি এভাবে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটও রেখে দেই, তাহলে পোলাওটা নিচে কোনোভাবেই পুড়বে না, একদম পারফেক্ট হবে। আপনারা যদি বাসায় এরকম প্লেট না থাকে, সেক্ষেত্রে রুটি বানানোর তাওয়ার উপরে যে কোনো একটা ডাস্টার একটু পানি ভিজিয়ে ডাস্টারটা নিচে দিয়ে তারপর পাতিলাটা বসাবেন, সেক্ষেত্রে পোলাও আর কখনোই নিচে লাগবে না। সো আমি এখন এভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করব, তারপর ঢাকনাটা খুলব। বিসমিল্লাহ, আমি প্রায় তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ও চমৎকার একটা গ্রান আসছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন পোলাওর টেক্সচারটা কতটা জর্জরা হয়েছে। আপনারা শুধু এই যে প্রসেসগুলো বলেছি, এই প্রসেসে যদি রান্না করেন, বিশ্বাস করেন সব সময় পোলাওর টেক্সচারটা খুবই ভালো হবে। আর বরবটির কালারগুলো দেখেন মোটামুটি ফ্রেশ আছে, সবুজের মতো, একেবারে সাদা কালার হয়ে যায় নাই। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি। এই পোলাওটা আপনার রোস্ট, রেজালা, গরুর মাংস, তারপর ডিমের কোরমা, ডিম ভুনা, সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। আর চাইলে এমনিতেই পোলাওটা খাওয়া যায়, কারণ এটার টেস্ট খুবই চমৎকার। বিসমিল্লাহ।
হুম, এটা যে অ্যারোমা আছে, অ্যারোমাটাই এক্সেলেন্ট। মনে হয় খিদাটা বেড়ে গেছে। আসলে খুবই চমৎকার হয়েছে। আর এই শীতের দিনে যেহেতু সবজি অ্যাভেলেবেল আছে, এই পোলাওটা একবার ট্রাই করে দেখেন, খুব এনজয় করতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।